হ্যালো বন্ধুরা, তোমাদেরও চুল যদি সময়ের আগেই পড়ে যাচ্ছে, সময়ের আগেই পেকে যাচ্ছে বা চুলের গ্রোথ কমে গেছে, নানান রকম কেমিক্যাল ব্যবহার করেও কোনো কিছু লাভ পাচ্ছ না, প্রচুর পরিমাণে চুল পড়ছে, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখে নাও। কেননা আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি চুলের যে কোনো সমস্যার সমাধান। মানে তোমাদের যদি চুল পড়ে যায়, পেকে যায়, চুলে গ্রোথ কমে যায়, সব ধরনের সমস্যা কিন্তু সমাধান আজকের রেমেডিতেই পেয়ে যাবে। আর একদম ঘরোয়া পদ্ধতি দেখাবো, আর একদম খুব সহজভাবে তোমরা কিভাবে ইউজ করবে সেটাও আমি বলে দেব। তো সেই জন্য পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে চুলের যত্ন নেওয়া কতটা সহজ। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি, আর সেটাকে আমি বসিয়ে দিলাম ইন্ডাকশানে। তো ইন্ডাকশানে বা গ্যাসের মধ্যে বাটিটা বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। তো এখানে তোমরা কোনো কাপের মাপ করে এক কাপ পরিমাণে জল দিয়ে দেবে। জলটা যখন একটু এইভাবে গরম হতে লাগবে তখন এর মধ্যে দিয়ে দেব বড় চামচের দু চামচ পরিমাণে চা পাতা। তো আমি হাত দিয়ে মাপ করে দিলাম, তোমরা চামচ দিয়ে মাপ করে দিতে পারো। দু দু চামচ পরিমাণে চা পাতা দিয়ে এই চা পাতাটাকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই ফোটাতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবে আর এই চা পাতাটাকে আস্তে আস্তে ফোটাবে, যাতে চা পাতার মধ্যে যত রকম উপকারিতা আছে সেই পুরো উপকারিতা যেন জলের মধ্যে চলে আসে। সেই জন্য চা পাতাটাকে পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই ফোটাবে। তোমরা হয়তো ভাবছো এই চা পাতা দিয়ে কি বা চা দিয়ে কি আমাদের চুলের সমস্যা দূর হবে? হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি এটাকে ঠিকঠাকভাবে ইউজ করো তাহলে তোমাদের যে কোনো চুলের সমস্যা এই চা পাতা বা চা দিয়েই দূর হবে। তো দেখতেই পাচ্ছ এখন চায়ের কালারটা দেখো, আমি পনেরো মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, একদম পুরো কড়া লাল হয়ে গেছে। তো এরকম পুরো যখন জলটা অর্ধেক হয়ে যাবে আর চায়ের কালারটা পুরো একদম লাল হয়ে যাবে, একদম কড়া একটা যে লালচে ভাব, সেই লালচে ভাবটা হয়ে যাবে, তখন তোমরা গ্যাসটাকে অফ করে দিয়ে এই চাটাকে ঠান্ডা করে নিতে পারো। তো পুরোপুরি একদম চাটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর এভাবে রেখে দেবে, এখন একে ছাঁকার কোনো দরকার নেই। এভাবে মোটামুটি আধ ঘন্টা রেখে দাও, আধ ঘন্টা পর এটাকে তোমরা ছেঁকে নিতে পারো। তো তার আগে আমি আরেকটা রেমেডি তোমাদেরকে দেখাবো, মানে এই চা পাতার সঙ্গে যোগ করব এই যে পেঁয়াজ। আমরা হয়তো অনেকেই জানি পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই কিন্তু উপকার। পেঁয়াজ যদি আমরা রেগুলার ব্যবহার করি চুলে কিন্তু গ্রোথ অনেক বাড়ে। তবে এখানে পুরো পেঁয়াজটা নেওয়ার দরকার নেই, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ নিয়ে তার থেকে অর্ধেকটা নিয়ে নেব আর এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর পেঁয়াজটা একটু লাল ধরনের হলে খুবই ভালো হয়।
আর এই পেঁয়াজের খোসাটাকে ফেলে দেব, শুধুমাত্র রসটা নেব, কেননা পেঁয়াজের রসের মধ্যে সালফার থাকে, যা আমাদের চুলের জন্য খুবই উপকার। আর এই পেঁয়াজের রস যদি নিয়ম মতো ব্যবহার করা হয় তাহলে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, খুশকি দূর হবে, চুল মসৃণ ও উজ্জ্বল হবে। এমনকি চুলের গোড়া মজবুত করে, রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে এবং বয়সের আগে চুল পেকে যাওয়ার সমস্যা থেকেও তোমরা রেহাই পাবে। সেই জন্য বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করার থেকে ঘরোয়া রেমেডি বানিয়ে তোমরা চুল খুব সহজেই কিন্তু চুলের গ্রোথ বাড়াতে পারো। যে কোনো ঘরোয়া রেমেডি বানাও, তার মধ্যে যদি একটু পেঁয়াজের রস দিয়ে দাও তাহলে কিন্তু তার উপকারিতাটা অনেকটাই বেড়ে যায়। তো দেখো এখানে আমি পুরো মানে অর্ধেক পেঁয়াজটাকে ভালো করে এভাবে গ্রেটারের সাহায্যে, ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এতে মনে হবে যে পেঁয়াজটা একদম থেতো করা হয়েছে। এবার এই পেঁয়াজের রসটাকে আমরা বের করে নেব। তো এইভাবে একটা ছোট কাঁচের বাটি নেব, কাঁচের বাটি হলেই ভালো হয়। তো এইভাবে কাঁচের বাটি নিয়ে এইভাবে একটু হাত দিয়ে চিপড়ে দিলে দেখবে রসটা খুব সহজে বেরিয়ে আসবে। আর যদি ঠিকঠাক রস না থাকে পেঁয়াজের মধ্যে, সামান্য একটু জলও তোমরা অ্যাড করে দিতে পারো। এক চামচের মতন জল দিয়ে দেবে, তাতে কিন্তু রসটা খুব ভালো মতন বেরিয়ে আসবে। তো এইভাবে আমি পুরো পেঁয়াজের রসটাকে বের করে নিচ্ছি। আর এই পেঁয়াজের রস মোটামুটি এখানে চার চামচের মতন হবে। আর দেখো পেঁয়াজের পুরো খোসাটা আলাদা হয়ে গেল। এবার এই পেঁয়াজের রসের মধ্যে আমরা কি মেশাবো, তো সেই যে চা পাতাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই চা পাতাটাই এই পেঁয়াজের খোসার মধ্যে আমরা সরি পেঁয়াজের রসের মধ্যে আমরা মেশাবো। তো এখন চা পাতার কালারটা দেখতে পাচ্ছ তোমরা কতটা চেঞ্জ হয়েছে, একদম কিন্তু লাল, একদম টকটকে লাল হয়ে গেছে। এবার এই চা পাতাটাকে আমরা ছেঁকে নেব। তো এইভাবে একটা বাটি নেব আর একটা ছাঁকনি নেব, আর চা পাতাটাকে ছেঁকে আলাদা করে নেব। চা পাতাটা আলাদা নিয়ে নেব আর চাটা আলাদা নিয়ে নেব। মানে চা পাতাটা আমাদের আর দরকার নেই, শুধুমাত্র এই যে চায়ের জলটাই আমাদের দরকার। এবার এই চায়ের জলটা আমরা এখানে নিয়ে নেব, যতটা পরিমাণ আমাদের পেঁয়াজের রস আছে ঠিক ততটা পরিমাণে। আর আমি দেখাচ্ছি চা চায়ের রঙটা কেমন হয়েছে, একদম লালচে হয়েছে। মানে এই চাটা যদি তোমরা রেগুলার ব্যবহার করো, চুলে লাগাও, তাহলে কিন্তু পাকা চুল একদম বন্ধ হয়ে যাবে। তোমাদের যদি সময়ের আগে চুল পেকে যাচ্ছে তাহলে এই চা পাতাটা একবার লাগিয়ে দেখবে, পাকা চুল একদম তোমাদের মানে যেগুলো পেকে গেছে সেগুলো আস্তে আস্তে দেখবে কালো হয়ে যাবে। তো যেহেতু এখানে পেঁয়াজ আমরা চার চামচ নিয়েছি সেজন্য আমি চা পাতা এখানে চার চামচই দিয়ে দিলাম। তো আমি আন্দাজ করে পেঁয়াজটা পেঁয়াজের রসটা নিয়েছিলাম, সেজন্য চা পাতাটা এখানে চার চামচই দিয়ে দিলাম। দুটো জিনিসকে ভালো মতন মিশিয়ে নিলাম।
চা পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটারি, যা মাথার ত্বককে স্বাস্থ্যকর করতে ও চুলকে শক্তিশালী করতে সাহায্য করে। আর এই চা পাতাও যদি তোমরা নিয়ম মতো ব্যবহার করো তাহলে চুল পড়া বন্ধ হবে, চুলে গ্রোথ বাড়বে, চুলে গ্লেজ বাড়বে। আর যদি চুল পেকে গেছে সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো সেটা কিভাবে লাগাবে দেখো, দুটো জিনিস যদি একসাথে মিশিয়ে দাও তাহলে পাওয়ারটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। চা পাতা আর এদিকে হলো পেঁয়াজের রস, তো দুটো জিনিস একসাথে মিশিয়ে তারপরে একটা তুলো নেবে। আর তুলো নেওয়ার পরে এইভাবে তুলোটাকে এই রসের মধ্যে ডুবিয়ে তারপরে একটু এইভাবে আস্তে আস্তে করে চুলের একদম শীতে শীতে লাগাবে, একদম গোড়ায় গোড়ায়। তো এইভাবে শীতে করে একদম গোড়ায় গোড়ায় কিন্তু লাগাতে হবে। আর এটা যদি সপ্তাহে তোমরা অন্তত তিন দিন যদি লাগাও চুলে তোমরা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। দু সপ্তাহ ব্যবহার করে দেখো তোমরা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। মানে যদি তোমাদের খুব চুল পড়ে তাহলে চুল পড়া আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। চুলে একদম ধরো তোমার মানে গ্লেজ নাই চুলে, চুল কেমন একটা মরা মরা ভাব চুলের মধ্যে, দেখবে চুলে একদম গ্লেজ বেরিয়ে আসবে। আর যদি প্রচুর পরিমাণে তোমার খুশকি হয় তাহলে দেখবে খুশকিও কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু একদম গোড়ায় গোড়ায় যেভাবে আমি লাগাচ্ছি ঠিক সেইভাবে লাগাতে হবে। আর যদি কেউ লাগিয়ে দেয় তাহলে তো খুবই ভালো হয়। আর লাগানোর পরে এইভাবে একটু ম্যাসেজ করবে, এতে চা পাতা আর যে পেঁয়াজের রসটা আছে সেটা কিন্তু একদম চুলের গোড়ায় পৌঁছে যাবে। লাগিয়ে সঙ্গে সঙ্গে ছেড়ে দিও না, এইভাবে একটু পাঁচ থেকে সাত মিনিট ম্যাসেজ করে নেবে। এতে কি হবে, চুলের গোড়ায় গোড়ায় কিন্তু একদম ভেতরে কিন্তু রসটা পৌঁছে যাবে। এইভাবে ম্যাসেজ করার পর তারপরে তোমরা এটাকে ছেড়ে দাও, কিছুক্ষণ দেখবে শুকিয়ে যাবে। যেহেতু এখানে রস আছে তো খুব সহজেই কিন্তু এটা শুকিয়ে যাবে। তো এটা তোমরা কখন ব্যবহার করবে? এটা যদি তোমরা রাতের বেলায় ব্যবহার করো তাহলে খুবই ভালো হয়। সন্ধ্যের দিকে এটাকে এইভাবে লাগিয়ে নিলে, তারপরে এটাকে শুকিয়ে নিলে, তারপরে রাতে ঘুমানোর পরে সকালে শ্যাম্পু দিয়ে স্নান করে নিলে দেখবে চুলে একদম এত সুন্দর গ্লেজ ভাব আসবে চুলের মধ্যে, চুলের সব রকম সমস্যা তোমরা মানে এই শুধুমাত্র দুটো জিনিস ব্যবহার করেই দূর করতে পারবে। আর আমি এটা ব্যবহার করা শুরু করেছি আর দেখতেই পাচ্ছ আমার চুল কিন্তু খুব একটা বড় নয়, মিথ্যা কথা তোমাদেরকে বলবো না, তবে এটা লাগানোর পরে আমার চুলে কিন্তু গ্রোথ অনেকটাই বেড়েছে আর আস্তে আস্তে কিন্তু চুলটা লম্বাও হচ্ছে। তো এইভাবে তোমরা খুব সহজে একদম ঘরোয়া পদ্ধতি ইউজ করে তোমরা তোমাদের চুলের নানান রকম যত্ন নিতে পারো। যে কোনো চুলের সমস্যা যেগুলো তোমরা পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচা করো, যেগুলো তোমরা কেমিক্যালযুক্ত ওষুধ তেল ব্যবহার করো, তো সেগুলো বন্ধ করে ঘরোয়া রেমেডি একবার হলেও ব্যবহার করে দেখো, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। আর তারপরে আমাকে কমেন্ট করে জানিও এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও।